Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা শুরু করছি সিটিজেন ভিউজ আয়োজিত নাগরিক সংলাপ অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতেই আজকের অতিথির সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। জনাব মাহবুব হোসাইন জয়েন করেছেন প্যারিস থেকে। তিনি একাধারে সিনিয়র সাংবাদিক এবং মানবাধিকার কর্মী। মাহবুব ভাই, আপনাকে স্বাগতম নাগরিক সংলাপ অনুষ্ঠানে।
ধন্যবাদ রাজা ভাই, আপনাকেও জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা এবং এই অনুষ্ঠানটি যারা দেখছেন দেশ বিদেশে সবার প্রতি জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাহবুব ভাই, আজকে অনেকগুলো বিষয়ে কথা বলার মতো পরিবেশ গত সপ্তাহ থেকে সৃষ্টি হয়েছে। প্রথমেই যে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই সেটা হলো যে আপনারা যারা দর্শক মণ্ডলী, আপনারা দেখেছেন যে গত সপ্তাহে জাতিসংঘের মানবাধিকার কমিশন একটি রিপোর্ট জনসমক্ষে প্রকাশ করেছে। বাংলাদেশের গত 5ই আগস্টের গণবিপ্লব এবং শেখ হাসিনার যে খুন, এক মাসের যে গণহত্যা, এই গণহত্যা নিয়ে একটি রিপোর্টের একটি আংশিক অংশ প্রকাশ করেছে। পরবর্তীতে আরও এই রিপোর্টের বাকি অংশ প্রচার করা হবে। সো মাহবুব ভাই, আমরা প্রথমে এই ইউনাইটেড নেশনসের যে মানবাধিকার কমিশন বিষয়ক যে রিপোর্ট, এই রিপোর্ট নিয়ে কথা বলতে চাই। এই রিপোর্ট সম্পর্কে আপনার মূল্যায়ন কি?
ধন্যবাদ রাজা ভাই। 12 ফেব্রুয়ারি 2025, গত সপ্তাহে জাতিসংঘের মানবাধিকার কমিশন OHCHR একটি রিপোর্ট পেশ করেছে বাংলাদেশের গণহত্যা এবং শেখ হাসিনার জুলাই আগস্টে যে ম্যাসাকার হয়েছে সেগুলো নিয়ে। এবং এই রিপোর্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য এই কারণে, যেদিন রিপোর্টটি প্রকাশিত হয়েছে ঠিক তার পরের দিনই আমাদের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলীর অনেকেই আয়নাঘর খ্যাত, যেখানে গত 15 বছর ভিন্ন মতের যারা ছিলেন, রাজনৈতিক কর্মী, সামাজিক কর্মী, কবি, সাহিত্যিক, বাংলাদেশের আপামর জনগণ যারা আর কি, যাদেরকে হাসিনা থ্রেট মনে করতেন, তাদেরকে আটকে রাখতেন, সে আয়নাঘর পরিদর্শন করেছেন। তো দুটি জিনিসই আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মধ্যে আমি বলতে চাই যে জাতিসংঘের OHCHR এর এই রিপোর্টটি আমরা দেখেছি যে সেখানে তাদের মূল বক্তব্য ছিল যে জুলাই আন্দোলন দমনে যে সমন্বয় নেতৃত্ব দিয়েছেন পতিত প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার মানে জাতিসংঘ মনে করে যে জুলাই আগস্টের এই 2 মাসের যেই ম্যাসাকার হয়েছে, এই ম্যাসাকারের মূল নেতৃত্বে ছিল শেখ হাসিনা।
এবং এখানে তারা একটা পরিসংখ্যান দিয়েছেন যেখানে মানে 1400-র বেশি আপনার বাংলাদেশি সেখানে হত্যা শিকার হয়েছে এবং তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে 12 থেকে 13% শিশু এই হত্যার শিকার হয়েছে। আরেকটি বিষয় রাজা ভাই, এখানে তারা বলেছেন যে নিহতদের মধ্যে যে এই যে শিশুরা যে হত্যার শিকার হয়েছে, এটাও পৃথিবীর ইতিহাসে রেকর্ড হিসেবে তারা চিহ্নিত করেছে। তারপরে এই সরকার গত 15 বছরে তারা উল্লেখ করেছেন যে 11 থেকে 13 হাজারকে তারা অবৈধভাবে আটক করেছিল। তার মানে জাতিসংঘ আজকে যে রিপোর্টটি আমাদের সামনে প্রকাশিত হলো, এই রিপোর্টের মধ্য দিয়ে ফেসিবাদী পতিত স্বৈরাচার শেখ হাসিনার মুখোশ বিশ্ববাসীর সামনে উন্মোচিত হলো এবং এর মধ্য দিয়ে আমি মনে করি যে এক ধরনের প্রমাণ হয়ে গেল, দালিলিক প্রমাণ হয়ে গেল বিশ্বব্যাপী যে ফেসিবাদী শেখ হাসিনা এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিলেন এবং এই হত্যাকাণ্ডের মূল আসামি। এবং আমরা এই জাতিসংঘের রিপোর্টের মাধ্যমেই আজকে বাংলাদেশে যেই আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছেন, তারা এটাকে আমলে নিয়ে শেখ হাসিনার বিচারটাকে ত্বরান্বিত করতে পারবেন। এবং যেহেতু জাতিসংঘ আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন, এর মধ্য দিয়ে আমি মনে করি যে বাংলাদেশে ফেসিবাদের বিচার অবশ্যই আমরা করতে পারবো রাজা ভাই।
না, এখানে সব থেকে বড় যে বিষয়টা সেটা হলো যে বিশ্বব্যাপী প্রমাণিত হলো এবং যদিও এটা প্রমাণিত, তারপরেও অফিসিয়ালি স্বীকৃত হলো যে শেখ হাসিনা একজন গণহত্যাকারী, খুনি এবং ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের সেই হচ্ছে একমাত্র নায়ক।
নায়ক, মানে নায়ক, রাইট।
হ্যাঁ, হ্যাঁ। এবং গণহত্যায় যে শেখ হাসিনার নির্দেশে যে হেলিকপ্টারে করে যারা গুলি করেছে ছাত্র জনতার উপরে এবং হেলিকপ্টারে করে যে শিশু হত্যা হয়েছে হেলিকপ্টার থেকে গুলি করে, এই এই বিষয়গুলো কিন্তু রিপোর্টের মধ্যে উঠে এসেছে। পাশাপাশি আরেকটা বিষয় এই রিপোর্টের যে বড় দিক সেটা হলো যে এই এই রিপোর্টটাই কিন্তু যুগ যুগ ধরে জাতিসংঘের নথিতে কিন্তু লিপিবদ্ধ থাকবে। এতে করে কি আপনি মনে করেন যে শেখ হাসিনার সাথে সাথে আওয়ামী লীগও দল হিসেবে এই ব্যবস্থা মানে that is এই রিপোর্টের জন্য ইফেক্ট হবে এবং বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে তাদের একটা বড় ধরনের একটা প্রতিবন্ধকতা কিংবা নিষিদ্ধকরণ হতে পারে বলে আপনি মনে করেন?
হ্যাঁ রাজা ভাই, একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। গোটা পৃথিবীতে জাতিসংঘ যে সমস্ত দেশকে নিয়ে কাজ করেছেন বা এই ধরনের রিপোর্ট তারা পেশ করেছেন এবং ফেসিবাদের যারা নায়ক ছিলেন, একটা যারা ছিলেন, তাদের তো ওই দেশের মূলত হয়েছে, পাশাপাশি তাদের যেই চিন্তা চেতনাকে চিরতরে কবর দেওয়া হয়েছে। সেটা তাই মনে করি যে যেহেতু শেখ হাসিনা আওয়ামী লীগের নেত্রী এবং আওয়ামী লীগের ধারক বাহক হিসেবে গত 15টি বছর আমাদের জাতির উপরে জুলুম করেছে এবং এই জুলুমের একটি বিদায়ের মধ্য দিয়ে আমরা জুলাই বিপ্লব করেছি এবং জুলাই বিপ্লবের পরবর্তী পর্যায়ে দেখেন রাজা ভাই, এই যে জাতিসংঘের রিপোর্টটা, এটা কিন্তু তাদের একদম ব্যক্তিগত, তাদের সরাসরি লোকজন দিয়ে কিন্তু তদন্ত করা। এখানে কিন্তু বাংলাদেশের কেউ এখানে ইনফ্লুয়েন্স করা হয়নি এবং তারা এটাকে নিজেদের মতো করে তাদের হ্যান্ডস দিয়ে মূলত এটা তদন্ত করেছে। এবং আমি মনে করি যে এই তদন্ত করে যে রিপোর্টটি এখানে এসছে, আমি তো মনে করি যে কথাটা তারা হেডিং দিয়েছেন যে জুলাই আন্দোলন দমনে আপনার সমন্বয় নেতৃত্ব দিয়েছিলেন শেখ হাসিনা, এটাই যথেষ্ট তাকে বিচার করার জন্য। এবং পাশাপাশি যেহেতু সে আওয়ামী লীগের নামে এটা করেছেন, বাংলাদেশের সব জায়গায় ফেসিবাদের একটি মানে আপনার পরিবেশ সৃষ্টি করেছিল, সেই অর্থে মনে করি যে আওয়ামী লীগেরও রাজনীতি এখানে জবনিকা হতে পারে।
ধন্যবাদ মাহবুব ভাই। আমরা পরবর্তীতে আরেকটা বিষয় একটু লক্ষণীয়, সেটা হলো আপনি সম্প্রতি দেখেছেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনায় বসেছে এবং যার ফলে বাংলাদেশের বাকশালীরা কিন্তু বেশ উজ্জীবিত ছিল। তাদের ধারণা ছিল যে ডোনাল্ড ট্রাম্পের ঘাড়ের উপরে সওয়ার হয়ে হয়তো শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে আসবে। একটা জিনিস, পতিত স্বৈরাচার পৃথিবীতে কোনো ইতিহাস নাই যে কোনো স্বৈরাচার পতন হওয়ার পরে আবার ক্ষমতায় ব্যাক করেছে, এরকম ধরনের ইতিহাস পৃথিবীতে নাই। তারপরেও এই আওয়ামী বাকশালী চক্র খুনিরা, ভারতের যারা তাবেদার, ভারতের দালালরা, তারা এখনো পর্যন্ত বাংলাদেশে আশা করে বসে আছে যে তার শেখ হাসিনা টুপ করে ঢুকে পড়বে এবং আবার তারা ক্ষমতা গ্রহণ করবে। এখনো তারা পতিত প্রধানমন্ত্রী, পতিত স্বৈরাচার বলতে এখনো পর্যন্ত তাদের লজ্জা হয়। সো আপনি দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্পকে এক সাংবাদিক প্রশ্ন করার ফলে ডোনাল্ড ট্রাম্প সেই প্রশ্নের উত্তর না দিতে পারার ফলে মোদিকে সে প্রশ্নের উত্তর দিতে বলেছে। মোদি সে প্রশ্নের উত্তর না দিয়ে সে সরাসরি ইউক্রেন প্রসঙ্গে চলে যায়। কিন্তু গদি মিডিয়া ভারতের এবং সেই গদি মিডিয়ার সাথে গদি মিডিয়ার যারা সহযোগী বাংলাদেশের পার্ট, বাংলাদেশের যে প্রথম আলো এবং ডেইলি স্টার গ্রুপের ডেইলি স্টার একটি সংবাদ প্রকাশিত হয়েছে এবং এটা নিয়ে সারা বাংলাদেশের মানুষের মধ্যে কিন্তু একটা মানে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, যে সেটা হলো যে ডেইলি স্টার সংবাদ প্রকাশ করেছে যে বাংলাদেশের দায়িত্ব মোদিকে হস্তান্তর করেছে ডোনাল্ড ট্রাম্প। এবং আপনি নিশ্চয়ই সংবাদটা দেখেছেন, এ প্রসঙ্গে আপনার মতামত জানতে চাচ্ছি।
হ্যাঁ রাজা ভাই, আমি দেখেছি এটা, ডোনাল্ড ট্রাম্পের যেই মোদি এবং ডোনাল্ড ট্রাম্পের যৌথ যে প্রেস ব্রিফিং, সেটা আমরা দেখেছি। এবং সেখানে আপনার যখন সাংবাদিক প্রশ্ন করেছে ডোনাল্ড ট্রাম্পকে যে বাংলাদেশ বিষয়, তখন সে বলছে যে এই বিষয়টা আমি মোদির উপর ছেড়ে দিলাম, সে এটার জবাব দেবে। মোদি এই প্রসঙ্গটাকে এড়িয়ে যে সে আপনার চলে গেল ইউক্রেন এবং রাশিয়ার দিকে চলে গেল। এর মূল কারণ হচ্ছে কি যে আপনি দেখেন রাজা ভাই, বাংলাদেশের এই যে জুলাই আগস্টের বিপ্লব, এটা কিন্তু সারা বিশ্বব্যাপী কিন্তু একটা আলোড়ন সৃষ্টি করেছে যে ছাত্ররা যেভাবে তারা জীবন দিয়েছে, এটা কিন্তু পৃথিবীতে রেকর্ড না এইভাবে আন্দোলনের। এবং এত শর্ট টাইম, যে আমি বলি যে 10 দিন, বাংলাদেশ কাঁপানো 10 দিন, এবং তার পরবর্তী পর্যায়ে জাতিসংঘের রিপোর্ট, এগুলো তো প্রেসিডেন্ট ওয়াকিবহাল থাকেন, মার্কিন প্রেসিডেন্ট তো এগুলো তো জানেন, এগুলো তাকে ব্রিফ করা হয়। সুতরাং সে তো আসলে মানে স্রোতের বিপরীতে গিয়ে কথা বলতে পারে না। সে যতই থাকুক না কেন, সে স্রোতের বিপক্ষে গিয়ে সে কথা বলার সুযোগ তার নাই, যে কারণে সে বাংলাদেশের এই প্রেক্ষাপটটাকে সে সম্পূর্ণভাবে এড়িয়ে গিয়েছেন। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করেন যে আমি একটা তারপর ওই দিন সম্ভবত না, তার পরদিনই আমেরিকাতে আপনার আওয়ামী লীগের একটি সমাবেশে দেখলাম যে সেখানে আওয়ামী লীগের লোকজন বলছেন যে মোদিকে আহ্বান জানাচ্ছেন তাদেরকে রক্ষা করার জন্য, আওয়ামী লীগকে সেভ করার জন্য। তার মানে কি? তার মানে আওয়ামী লীগের মূল শক্তি হচ্ছে ভারত, এটা একটা প্রমাণিত। সব দুঃখজনক যেটা রাজা ভাই, সেটা হচ্ছে যে বাংলাদেশের এই যে মিডিয়া, অর্থাৎ প্রথম আলো অথবা ডেইলি স্টার, এই যে দুইটা মিডিয়া, তার মধ্যে ডেইলি স্টার বাংলায় যেটা এখানে নিউজটা করেছেন, এটা খুব দুঃখজনক নিউজটা। যদিও সে পরবর্তী পর্যায়ে তারা সেই নিউজটাকে ফেলে দিয়েছেন, কিন্তু তার মূল নিউজটা তারা রেখে দিয়েছেন। মাহফুজ আলম সাহেব সবসময় এক ধরনের আপনার ধরেন ফেসিবাদের পক্ষে কিংবা আপনার ধরেন ভারতের সুরে সুর মিলিয়ে কথা বলে থাকেন, যেটা খুব দুঃখজনক। আমরা মনে করি যে বাংলাদেশের সরকার, বর্তমান সরকারের এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া দরকার, তাকে ডেকে জিজ্ঞেস করা দরকার, সে কারণে এটা করলো এবং সেই জন্য তাকে জাতির কাছে সব মানে করস্তে ক্ষমা চাওয়া দরকার। আর যদি তা সেটা যদি না করে মাহফুজ আনাম, তারা যদি মানে লাগামহীনভাবে যদি বারবার এই ভুলগুলি করতে থাকেন বা দালালি করতে থাকেন, আমি মনে করি বাংলাদেশের ছাত্র সমাজ ওইভাবেই কাজ শুরু করবে যেভাবে তারা 32 নম্বরে ছুটে গিয়েছিল। রাজা ভাই।
ধন্যবাদ মাহবুব ভাই। এরপরে যে প্রসঙ্গটা আসতে চাই সেটা হলো বাংলাদেশের নির্বাচন এবং সংস্কার প্রসঙ্গ, যে প্রসঙ্গে আমরা প্রতি পর্বে কথা বলে থাকি। সো আপনারা দেখেছেন যে জামাত ইসলাম সম্প্রতি বিবৃতি দিয়েছে যে তারা আগে সংস্কার চায় এবং পরবর্তীতে নির্বাচন চায়। সেক্ষেত্রে আপনি কি মনে করেন জামাত ইসলাম এবং বিএনপির মধ্যে একটা রাজনৈতিক ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে, কিংবা মানে একটা যেখানে ডক্টর ইউনূস বলছেন যে সকল রাজনৈতিক দল যদি ঐক্যমত পোষণ করে সেক্ষেত্রে নির্বাচন ডিসেম্বরের মধ্যে কিংবা আগামী জুনের মধ্যে হতে পারে। তো সেক্ষেত্রে জামাত ইসলাম সেক্ষেত্রে এটা এই সময়ের মধ্যে, এই প্রস্তাবিত সময়ের মধ্যে তো আসলে সংস্কার করা সম্ভব নয়। আমরা সবাই চাই যে আগে সংস্কার হোক, কারণ কোনো রাজনৈতিক সরকার আসলে এই পুরোপুরি সংস্কার প্রক্রিয়াটা কিন্তু করতে পারবে না। সুতরাং আমরা চাই আগে সংস্কার হোক। সংস্কার করতে যতদিন লাগে, 2 বছর, 3 বছর, 4 বছর যা লাগে, সংস্কার করার পরে তারপরে একটি গণপরিষদ নির্বাচন হবে। গণপরিষদ নির্বাচনের পরে এই সংস্কার কার্যক্রমগুলো সেখানে পাশ হবে, তারপরে যে সংসদ নির্বাচন কিংবা দলীয় রাজনৈতিক অন্যান্য নির্বাচনগুলো হতে পারে। এটা গেল একটা প্রসঙ্গ। দ্বিতীয় প্রসঙ্গ হলো আপনার ইউনিয়ন পরিষদের নির্বাচন, যেটা স্থানীয় সরকার নির্বাচন সরকার আগে করতে চাচ্ছে, কিন্তু সেটা বিভিন্ন কারণে এটা আগে করতে চাচ্ছে সরকার, কারণ জনগণ সার্ভিস থেকে বঞ্চিত হচ্ছে। বিশেষ করে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের থেকে জনগণ যে সার্ভিসটা পেত দৈনিক, সেই সার্ভিসগুলো কিন্তু পাচ্ছে না। তো সেক্ষেত্রে সরকার চাচ্ছে যে স্থানীয় পরিষদ নির্বাচনটা দ্রুত, কিন্তু বিএনপি কিন্তু স্থানীয় পরিষদ নির্বাচন আগে চাচ্ছে না। স্থানীয় পরিষদ নির্বাচন বিএনপি বলতে চাচ্ছে যে আগামী সংসদ নির্বাচনের পরে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে। এই দুটো প্রসঙ্গে আপনি একটু কথা বলবেন।
ধন্যবাদ রাজা ভাই, আমরা কিন্তু আগেও এই বিষয়ে কথা বলেছি যে 2024-এ যে জুলাই আগস্ট বিপ্লব, এটা শুধুমাত্র একটি নির্বাচন করার জন্য হয় নাই। একটা ফেসিবাদের পতনের মধ্য দিয়ে একটি নতুন বন্দোবস্ত এদেশের মানুষ চেয়েছে এবং সেই চাওয়ার কারণেই আপনি দেখবেন জুলাই আগস্টে যারা রাজপথে বেরিয়ে এসেছিল, জীবন দান করেছে, গুলির সামনে দাঁড়িয়েছে, গুমের শিকার হয়েছে, তাদের কিন্তু একটাই বক্তব্য যে আমরা এক নতুন বন্দোবস্ত গত 53 বছরে যেটা হয়নি বাংলাদেশে, নানাভাবে নানা সংগঠন, নানা সরকার তাদের ইচ্ছা মতো দেশটাকে পরিচালনা করেছেন, তাদের সুযোগ মতো, তাদের ইচ্ছা মতো, তাদের সুবিধা মতো। সেজন্য কথাগুলো এখনো আমি বলবো যে নতুন বন্দোবস্তের প্রতি প্রত্যেকটা রাজনৈতিক দলের এগিয়ে আসা উচিত। জামাত ইসলামী শুরু থেকেই কথাগুলি বলেছেন যে তারা সংস্কার ছাড়া তারা নির্বাচন চান না, এবং সে কথাগুলি সর্বশেষ আপনার জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার উনি বলেছেন যে নো রিফর্ম নো ইলেকশন। এটা আসলে শুধুমাত্র জামাত ইসলামীর কথা না, কারণ জামাত ইসলামী বাংলাদেশের জাতিগত যে পালস, মানুষের যে পালস তারা অনুধাবন করতে পেরেছে বলেই মূলত এই কথা তারা বলেছেন। এবং আমরাও, আমি পার্সোনালি মনে করি যে রিফর্ম ছাড়া, সংস্কার ছাড়া নির্বাচন করলে আমাদের মানে আগেই যা ছিল তাই থেকে যাবে, এবং নতুন করে আমি বলি যে আবারও মানে ডেমোক্রেটিক মানে গণতন্ত্রের নামে আমরা ক্ষমতায় যাই, তারপর নিজেরা ফেসিবাদের আকার ধারণ করি, সেটাই আবার ফিরে আসবে। সেজন্য একটি মানে যৌক্তিক আমি বলবো না, এবং সর্বোচ্চ সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনের দিকে যাওয়া উচিত। দ্বিতীয়ত যেটি হচ্ছে যে ইউনিয়ন পরিষদের বিষয়ে আপনি বলেছেন যে এটা বিএনপির একটা ভয় কাজ করে যে এখন যদি ইলেকশন হয় তাহলে বাংলাদেশের মানুষ যেটা ধারণ করে যে ফেসিবাদের বিরুদ্ধে তারা এখন একাট্টা, তারা মনে করে যে আপনার 24-এর জুলাই আগস্টের বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছেন এবং বাংলাদেশের মানুষ যেটা মনে করেন তাদের পক্ষেই রায়টা চলে আসবে। তখন দেখা যাবে যে আপনার ইউনিয়ন পর্যায়ে বা আপনার নিজ পর্যায়ে যদি প্রতিনিধি নির্বাচিত হয়, সেক্ষেত্রে যারা এই বিপ্লবকে ধারণ করে তারাই বিজয়ী হতে পারে বলে বিএনপি আশঙ্কা করছে। এই জন্য তারা এই ভয় থেকেই বলছেন যে আগে জাতীয় নির্বাচন, তারপরে স্থানীয় নির্বাচন। আমি মনে করি যে এটা ভয়ের কিছু নাই। বাংলাদেশের মানুষ যদি ধারণ করে, যদি মনে করে যে না, আমরা এই বিপ্লবকে ধারণ করে, বিপ্লবকে যারা ধারণ করে সে যে দল হোক না কেন, আমি মনে করি মানে এক্সেপ্ট আওয়ামী লীগ ছাড়া সবাই যদি সেখানে বিজয় লাভ করে সেটা সাধুবাদ জানানো উচিত, এটাই হওয়া উচিত বলে আমি রাজায় মনে করি। আচ্ছা, একটা জিনিস আমি আপনাকে শেয়ার করতে চাই, আপনি এটা মনে হয় আনা উচিত যে আয়না ঘর পরিদর্শনের বিষয়টা নিয়ে আমাদের আলোচনা করা উচিত বলে মনে করি।
জি, আমি ওই প্রসঙ্গে আসবো। আয়নাঘর প্রসঙ্গে এখনই কথা বলতে চাই। সেটা হলো যে আপনি দেখেছেন যে সরকারের প্রায় রিপোর্টের, গুম কমিশনের রিপোর্টে প্রায় 700 আয়নাঘরের সন্ধান পেয়েছে গুম কমিশন সারা বাংলাদেশে। এবং এটা তো সত্য, আমরা অনেকেই এটার সাক্ষী যে বাংলাদেশে আয়নাঘর গত 16 বছর ধরে আয়নাঘর কালচার সৃষ্টি করে আয়নাঘরে নির্যাতন করা হয়েছে অসংখ্য বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে, এবং সেখানে অত্যাচার করা হয়েছে এবং সেখানে গুম করে রাখা হয়েছে বছরের পর বছর। তো সেক্ষেত্রে আপনারা দেখেছেন যে গত সপ্তাহে ডক্টর মোহাম্মদ ইউনূস আয়নাঘর পরিদর্শনে গিয়েছেন এবং কিন্তু এখানে একটা জিনিস স্পষ্টত যে বর্তমান সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকা আয়নাঘরগুলোকে কিন্তু পরিবর্তন করা হয়েছে। দেখা যাচ্ছে যে অনেক কিছু ভেঙে চুরে অনেক আলামত নষ্ট করা হয়েছে আয়নাঘরের। হ্যাঁ, তো এ প্রসঙ্গে আপনার দৃষ্টিভঙ্গি কি, আপনি কি বলতে চাচ্ছেন, বোঝাতে চাচ্ছেন?
রাজা ভাই, শুরু হয়েছিল আয়নাঘর দিয়ে। আপনার নিশ্চয়ই মনে আছে, লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান তিনি যখন বেরিয়ে আসলেন তখন তিনি নেত্র নিউজের তাসনিম খলিলের মাধ্যমে এই আয়নাঘরের প্রথম প্রকাশ তিনি ঘটিয়েছিলেন এবং তারপর থেকে মানুষ জানতে পেরেছিল যে আয়নাঘর নামের এক ধরনের বন্দিশালা বাংলাদেশে বিদ্যমান আছে এবং তিনি বলেছিলেন যে সেটি ক্যান্টনমেন্টের মধ্যেই বিদ্যমান, কারণ হাসিন একজন সাহসী সেনা অফিসার এবং আপনি জানেন যে হিল ট্র্যাক্টসে তার সাহসী ভূমিকার কারণে তাকে বীর প্রতীক না পদক দেওয়া হয়েছে। এবং হাসিন তখন তিনি বেরিয়ে বলেছিলেন যে তিনি দেখেছিলেন সেখানে ব্রিগেডিয়ার আজমিকে তিনি দেখতে পেয়েছেন বলে তিনি সেই নিউজে উল্লেখ করেছেন। তো যাই হোক, 24শে জুলাই বিপ্লবের পরে আমি মনে করেছিলাম যে যারা ক্ষমতা গ্রহণ করেছে তারা দ্রুত এই আয়নাঘর পরিদর্শন করবেন এবং করার মধ্য দিয়ে একটা জায়গায় তাদেরকে নিয়ে যাবেন, কিন্তু সেটা বিলম্বিত হলো। এই যে বিলম্বিত হওয়ার কারণে যারা আয়নাঘর প্রতিষ্ঠা করেছিল, যারা এই ফেসিবাদকে সহায়তা করেছিল, আর্মি বলেন, র্যাব বলেন, পুলিশ বলেন, অন্যান্য মানে ল এনফোর্সের যারা ছিলেন, গোয়েন্দার লোক বলেন, তারা কিন্তু তাদের দায় মুক্ত করার জন্য আমি মনে করি যে এই যে ভেঙে চুরে বড় করা হলো, রং করা হলো, পরিষ্কার করা হলো, আলামত বিনষ্ট করা হলো, এর সঙ্গে তারাই জড়িত যারা আয়নাঘরের সাথে সম্পৃক্ত ছিল।
এই একটা বিষয় রাজা ভাই, ডিজিএফআই এবং র্যাবের এই যে আপনার আয়নাঘরগুলো যখন সেখানে দেখতে গেলেন, সেখানে আপনার দুটি পত্রিকা, দুটি মানে মিডিয়ার লোক সেখানে গিয়েছেন এবং তার সঙ্গে কয়েকদিন ভুক্তভোগী যারা তারা ছিলেন। কিন্তু যে মানুষটি সবচেয়ে প্রথম আয়নাঘরকে প্রকাশ করলেন, অর্থাৎ লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান, সেখানে সে অনুপস্থিত। আমি জানি না সে অনুপস্থিত কেন, আমি মনে করি তার বক্তব্য আসা উচিত। দ্বিতীয়ত হচ্ছে যে ওইখানে আপনার জায়গা ছোট, সংকট মানে ছোট জায়গা, স্পেস অত বড় না, এই কথা বলে আপনার সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে অন্যান্য মিডিয়াকে নেওয়া হয়নি। আমি মনে করি এটা এক ধরনের দায়সারা বক্তব্য। বাংলাদেশের সমস্ত মিডিয়াকে সেখানে নেওয়া দরকার ছিল এবং সময় নিয়ে আপনার ধরুন এক গ্রুপ ঢুকতো, বেরোতো, তারপর ঢুকতো, এইভাবে নিলে কি হতো, তাহলে আজকে এই কথাটা এখানে আসতো না। যে কারণে আমি মনে করি এটাও একটা ভুল সিদ্ধান্ত হয়েছে সরকারের। পাশাপাশি যেটা রাজা ভাই, আপনার এই গুমের শিকার যারা হয়েছেন অনেকে এখনো ফিরে আসেননি। আপনি দেখেছেন যে একজনের নামে সেখানে লেখা ছিল I love my family এবং তার নাম লেখা ছিল ইব্রাহিম মাসুদ। আমার প্রশ্ন হচ্ছে যে সেই মাসুদ কি ফিরে এসেছে কিনা? এরকম হাজারো মাসুদ যারা গুমের শিকার হয়েছিল অনেকেই ফিরে আসেনি। সেই গুমের শিকার অনেকের লিস্ট এখন পর্যন্ত করা হয় নাই। আরেকটা খুব খারাপ জিনিস আমি মনে করি রিমার্কেবল, সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা, তিনি তো প্রধানমন্ত্রীর মর্যাদা বাংলাদেশে, তাই তো? তিনি যখন ক্যান্টনমেন্টে গেলেন সেখানে সেনাপ্রধানের অনুপস্থিতিটা আমাকে একটু বিব্রত করেছে। তিনি কেন অনুপস্থিত থাকলেন? কারণ এই টেরিটরি, সেনাবাহিনীর টেরিটরির তো দায়িত্বশীল সেনাপ্রধান, তার সেখানে থাকা দরকার ছিল বলে আমি মনে করি। আমি মনে করি যে এই আজকে আয়নাঘর পরিদর্শনের পরে যে জিনিসগুলো আমরা দেখলাম, আমরা শিউরে উঠলাম। এবং সেখানে আপনার মীর কাসিমের সন্তান, তার যে বক্তব্য, তারপরে ব্রিগেডিয়ার আমান আজমির বক্তব্য, আরো অনেকে যারা ছিলেন তাদের বক্তব্যগুলো আমাদেরকে খুব বিস্মিত করেছে যে এরকম নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়ে মানে আবু গরিব কারাগারকেও হার মানিয়েছে বাংলাদেশের আয়নাঘর। সেজন্য আমি মনে করি যে ডিজিএফআই, র্যাব এবং সেনাবাহিনীর মধ্যে যারা এর সাথে সম্পৃক্ত ছিলেন তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। যদি তাদেরকে বিচারের আওতায় না আনে রাজা ভাই, আমি মনে করি যে আমাদের জুলাই আগস্টের বিপ্লব সার্থক হবে না।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে। আগামী পর্বে আবার আমরা কথা বলবো অন্য প্রসঙ্গ নিয়ে। সবশেষ যদি আপনার কিছু বলার থাকে আপনি কনক্লুশনে বলতে পারেন।
একটা বিষয় আমি রাজা ভাইকে যুক্ত করতে চাই। আপনি গতকালকে কি তার আগের দিন ফেসবুকে লন্ডনে অবস্থানরত স্কোয়াড্রন লিডার এয়ারফোর্সের মোহাম্মদ ওয়াহিদুন নবী স্বপন, তিনিও সরকারের, আওয়ামী সরকারের দ্বারা নিপীড়নের শিকার হয়ে বাংলাদেশ ত্যাগ করেছিলেন। আমি উইথ রেসপেক্ট তার প্রতি, তার একটা স্ট্যাটাস আমাকে আহত করেছে। সেটা হচ্ছে তিনি লিখেছেন যে জামাত ইসলামীর সাবেক আমির অধ্যাপক গোলাম আজম সাহেবের সন্তান বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস অফিসার ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি, তিনি গুমের শিকার হয়েছিলেন। তিনি সেটা লিখেছেন যে তিনি গুমের শিকার হননি, তিনি অন্তরীণ ছিলেন। আজকে এত বছর পরে, মানে এতদিন পরে এই কথাটার অবতারণার মানে কি আমি বুঝি না। এখানে কোনো ষড়যন্ত্র আছে কিনা? তার মানে আয়না খাওয়ার গুম নিয়ে একটা নতুন একটা বয়ান চালু করার কোনো অবস্থা হচ্ছে কিনা? কারণ যেখানে দেখেন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান, তিনি কিন্তু বলেছিলেন তিনি যেখানে ছিলেন সেখানেই তাকে দেখেছেন, অর্থাৎ আজমিকে দেখেছেন। আর উনি বলছেন যে হোলি আর্টিজানের কাছে একটি বাসায় তিনি এসি রুমে ছিলেন। তাহলে দুই ধরনের কিন্তু বক্তব্য এখানে প্রকাশিত হচ্ছে। আমি মনে করি যে আয়নাঘর গুমের বিষয় নিয়ে এই ধরনের মানে দুঃখজনক বক্তব্য স্ট্যাটাস থেকে আমাদের বিরত থাকা উচিত। আমি ওয়াহিদুন নবীকে বলবো, আপনি আপনার স্ট্যাটাস মুছে ফেলবেন এবং আমাদের এই চলমান বিপ্লব, এখন চলমান আমাদের বিপ্লব, 24-এর বিপ্লব, এই বিপ্লবকে সার্থক করার জন্য আপনাদের সকলের, আপনি সাফারার, আপনার প্রতি আমি রেসপেক্ট জানাই, সম্মান জানিয়ে কথা বলছি। আপনার এই স্ট্যাটাসটাকে মানে সারা বাংলাদেশে একটা মিশ্র প্রতিক্রিয়া হয়েছে। সেজন্য আমাদেরকে মনে রাখতে হবে, এই বিপ্লব যদি আমরা সার্থক না করতে পারি, তাহলে আমাদের জাতীয় জীবনে আবার দুঃখজনক পরিবেশ নেমে আসবে, সেটা আমাদেরকে অনুধাবন করতে হবে। রাজা ভাই।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। দর্শক মণ্ডলী, আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। ইনশাল্লাহ আগামী পর্বে আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো অতিথি নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন সবাই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাহবুব ভাই।
ওকে রাজা ভাই, ধন্যবাদ সবাইকে। আবার জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।